সৌদি নিয়ে অনেকে অনেক প্রশ্ন ছিল যে ভাই সৌদির ভিসা কি ভিসা দিবেন, কি ভিসা দেয়, সৌদিতে বলে কাজ পাওয়া যায় না, সৌদি বলে কাজ নাই। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, যদি কেউ সৌদিতে যেতে চান বা সৌদিতে যেতে ইচ্ছুক আছেন, যাওয়ার আগে যে কাজগুলো কনফার্ম করে নেবেন, এক নম্বর পাসপোর্ট রেডি থাকলে আগে সাধারণ একটা মেডিকেল করে নেবেন। সাধারণ মেডিকেল করে যদি আপনার শরীরে শারীরিক যদি সব ঠিক থাকে, পেশাবের ইনফেকশন, এক্সরে, বুকের সমস্যা বা যা কিছু আছে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ফাইনাল মেডিকেল করাবেন। যদি শরীরে সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু ফাইনাল মেডিকেল করবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। কেমন বিপদে? আপনি ফাইনাল মেডিকেলে আসলেন, কোনো মেডিকেল না করেই চিন্তা করেন এক্সট্রা টাকা খরচ করবো না, একবারে মেডিকেল করব। মেডিকেল করলেন, আনফিট হয়ে গেলেন। এই আনফিট হয়ে গেলে কিন্তু এই পাসপোর্টে আর আপনি সৌদি যেতে পারবেন না, কারণ ওই পাসপোর্ট দিয়ে আপনি সৌদি যাওয়ার সমস্যা মানে সমস্যাই, ওই পাসপোর্ট দিয়ে আপনি আর মেডিকেল নতুন করে মেডিকেল করতে পারবেন না। আপনার আরও দুটো নতুন পাসপোর্ট করতে হবে, বা এরপর কন্টাক্টে বের করতে হবে, কন্টাক্টে গেলে ডবল টাকা, 3 ডবল টাকা খরচ হয়ে যাবে। মানে এইসব উপায়, মানে খারাপ পন্থা অবলম্বন করতে হবে। খারাপ পন্থা বলতে হয় কন্টাক্টে যাইতে হবে, কন্টাক্টে গেলে ডবল টাকা নিবে তখন আপনার থেকে, রোগ বুঝে। এবার আপনি যদি কন্টাক্টে না যান তাহলে আবার নতুন করে পাসপোর্ট করতে হবে, আরো দুটো পাসপোর্ট করবেন, তারপর আপনার নতুন আবার মেডিকেল করতে পারবেন। অতএব এইসব ঝামেলা থেকে এড়াতে আপনাদেরকে পরামর্শ দিব, সৌদি যারা যেতে ইচ্ছুক আছেন আপনারা ফাইনাল মেডিকেলের আগে সিঙ্গেল মেডিকেল করে নেবেন আগে যে কোনো হসপিটাল থেকে, তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে। এরপরে আসেন সৌদিতে আমরা যেসব ভিসা করি, আমেল মঞ্জিল ভিসা করি, আমেল আইডি করি, তারপর আপনার আমেল ড্রাইভার ভিসা করি। এরপর আমরা যেটা করি, আমরা এখান থেকে সরাসরি কোম্পানিতে ভিসা দিয়ে লোক নিই, আবার কি করি আমেল ভিসা দিয়ে এখান থেকে নিয়ে 3 মাসের ফ্রি আকামা ভিসা দিয়ে নিয়ে ওখান থেকে ভিসা ট্রান্সফার করে দিই। যে কোম্পানিতে আমরা কাজ দিব ওই কোম্পানিতে ট্রান্সফার করে দিই। অনেকের ভিতরে এটা ভয় আতঙ্কে কাজ করে। এর জন্য আমি কিন্তু একটা আপনাদেরকে অফার করছিলাম যে আপনি 50% টাকা এখান থেকে দেবেন, 50% টাকা ওখানে যাওয়ার পরে আপনার কাগজপাতি যখন করব তখন দেবেন, যখন কাগজপাতি করা শুরু করব তখন দেবেন। এই সুযোগটা আপনাদেরকে দিছিলাম। তারপর আপনারা মানে যে ওই ঘুরে ফিরে আপনারা সেই দালালের মাধ্যমে যাবেন। অতএব যারা দালাল ছাড়া কিছু বোঝেন না তারা দালাল নিয়ে থাকেন, আর যারা সরাসরি রিক্রুটিং অফিসে কাজ করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা ঠকবেন না, এতটুকু বলতে পারি। আমরা এগ্রিমেন্ট করে নিই, এগ্রিমেন্টে সব লিখিত পড়িত পাবেনি, কিভাবে কি হবে, কিভাবে কাজ পাবেন, কিভাবে কদিনের ভিতরে কাজ দিব, কি করব না করব সব লেখা থাকে। এই জন্য আপনাদের জন্য এই সুযোগটা খুবই সুন্দর, আপনারা যদি সরাসরি যোগাযোগ করেন। আর আপনারা যারা বলেন ভাই তমুক কোম্পানি অমুক কোম্পানি। ভাই Saudi Arab এ 99% এখন হয়ে গেছে অধিকাংশ সাপ্লাই কোম্পানি, মানে 90% ধরে রাখেন, 99% না, 90% ধরে রাখেন সাপ্লাই কোম্পানি। 10% আছে আপনার ডাইরেক্ট কোম্পানি। আর ডাইরেক্ট কোম্পানি ভিসা বাংলাদেশে খুবই কম হয়, খুবই খুবই কম হয়। যেগুলো হয় সেগুলো ডেলিগেট ইন্টারভিউ হয়, আর হলেও লোক সংখ্যা খুবই কম নাই, যাদের এক্সপিরিয়েন্স ভালো তাদের নাই। আর এখান থেকে যাওয়ার পরে আমরা ডাইরেক্ট কোম্পানিতে আপনাকে দিব, যতটুকু ভালো কোম্পানি বেতন ঠিক মতো দেয়, কোম্পানি ভালো, কোম্পানি সবকিছু ভালো, ওই দেশের এবার অ্যারাবিয়ানের কোম্পানি, এরকম দেখে আমরা সেই কোম্পানিগুলোতে আপনাদেরকে দিব। আমরা এমন কোনো কোম্পানি দিব না যে আপনি বেতন পাবেন না, আপনি ঠিকমতো কাজ পাবেন না, এরকম কোম্পানি দিব না। যেটা কোম্পানি আপনাকে ভালো কাজ দিব এবং বেতন ভালো পাবেন, সেরকম দেখেই ঠিক টাইম মতো বেতন পাবেন, এরকম কোম্পানিতেই কাজ দিব। আর যারা মনে করেন যে না আমি নিজের মতো করে কাজ খুঁজে নেবো, সেটা আলাদা বিষয়। আমাদের কাছে কিছু কিছু কোম্পানি আছে, যেমন আরামকো আছে, আরামকো বিভিন্ন প্রজেক্টে আমরা কাজ দিতে পারবো। তারপরে আরো কয়েকটা ভালো ভালো কোম্পানি আছে যেগুলোতে আমরা দিতে পারবো, হোটেলে কাজ দিতে পারবো, আপনার টি বয় দিতে পারবো, তারপর আপনার যেটাকে বলে আরো লোড আনলোডের কাজ আছে, তারপর ড্রাইভার আছে, তারপর আপনার আরো কয়েকটা কাজ আছে আমাদের কাছে, রেস্টুরেন্টের কাজ আছে, তারপর আপনার কফি শপের কাজ আছে। এগুলো আপনি কাজে যাইতে পারবেন। এবং বয়স 21-এর উপরে হইতে হবে, 21-এর নিচে হইলে হবে না, 21 থেকে বয়স হইতে হবে। আর যদি কোনো কাজে দক্ষ থাকেন বা কোনো ইঞ্জিনিয়ার হন, সেক্ষেত্রে আমাদের কাছে সিভি দিলে, পাসপোর্টের কপি দিলে আমরা ভালো বড় কোম্পানি থেকে আপনার সিভিটা অ্যাপ্লাই করব, 2-3টা কোম্পানিতে অ্যাপ্লাই করব। যে কোম্পানি আপনার সিভি গ্রহণযোগ্যতা গ্রহণ করবে ওই কোম্পানিতে আপনাদেরকে সরাসরি এখান থেকে ভিসা দিয়ে নিয়ে যাব, বা আপনাকে ওখানে যাওয়ার পরে ওই কোম্পানিতে আপনাকে দিয়ে দেবো, ট্রান্সফার করে, ভিসা ট্রান্সফার করে দিয়ে দেবো। যেভাবে যান সেক্ষেত্রে সম্পূর্ণ রিস্ক আমরা নিব, সম্পূর্ণ দায়ভার আমরা নিব এবং সুন্দরভাবে আপনাদেরকে ওই দেশে কাজের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সবকিছু আমরা করে দেবো, এভরিথিং, এবং গ্যারান্টি সহকারে কাজ, গ্যারান্টি সহকারে করে থাকি। যদি কেউ যেতে ইচ্ছুক থাকেন সৌদি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, নিচের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট হয়ে থাকতে পারেন, বিভিন্ন আপডেটগুলো পাবেন ওখানে। যারা যেতে ইচ্ছুক আছেন সৌদিতে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।